ইউটিউবের শর্ট ভিডিও এবং লং ভিডিও কত সেকেন্ড থেকে কত সেকেন্ডের মধ্যে আপলোড করতে হবে, তৈরি করতে হবে, এটা অনেকেই জানে না, এর রেশিওটা অনেকেই জানে না, কিভাবে আপলোড করতে হবে এই বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটি থাকবে। যারা ইউটিউব ইউজার রয়েছেন এবং ইউটিউবে যারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করছেন, না জেনে না শুনেই, আসলেই জেনে শুনে যে কোনো কাজ করবেন সেই কাজটার প্রতিফলন কিন্তু অনেক বেশি ভালো হয়। তাই আজকে জানবেন যে ইউটিউবে শর্ট ভিডিও কিভাবে আপলোড করবেন, কত সেকেন্ডের মধ্যে শর্ট ভিডিও আপলোড করতে হবে সর্বোচ্চ এবং সর্বনিম্ন। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে আমরা ইউটিউব ভিডিও আপলোড করার ক্ষেত্রে আমরা 60 সেকেন্ডের ভিডিও নির্ধারণ করি। 3 সেকেন্ড থেকে 60 সেকেন্ডের মধ্যে আমাদের শর্ট ভিডিও আপলোড করতে হয়। তো এই 3 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে শর্ট ভিডিও আপলোড করার পরেও কিন্তু আরেকভাবেও আরেকটু লেন্দি ভিডিও কিন্তু শর্ট ভিডিও আপলোড করা যায়। এটা অনেকে জানি, অনেকে জানি না। অনেকে যখন আমরা 3 মিনিটের ভিডিওগুলো আপলোড করি, সেক্ষেত্রে যখন শর্টে আপলোড হয়ে যায় তখন আমরা চিন্তায় পড়ে যাই যে আমাদের 2 থেকে 2.5 মিনিট বা 3 মিনিটের ভিডিওগুলো শর্টে কেন আপলোড হয়ে যাচ্ছে, আমরা তো এটা লং ভিডিও হিসেবে আপলোড করতে চেয়েছিলাম। তো এই বিষয়গুলো আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। তো প্রথমে বলছি, আপনি যদি ইউটিউবের শর্ট ফিড থেকে মানে শর্টের যে ক্যামেরাটা রয়েছে ফ্রন্ট ক্যামেরা দিয়ে শর্ট ভিডিও তৈরি করেন, তাহলে আপনি 3 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত ভিডিও আপনি রেডি করে আপনি আপলোড করতে পারবেন ইউটিউবে। এবং আপনি যদি 1 মিনিটের উপরে ভিডিও শর্টে আপলোড করতে চান, সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, আপনি সরাসরি ইউটিউবে যে ক্যামেরাটা রয়েছে সেই ক্যামেরা দিয়ে আপনি 1 মিনিটের উপরে ভিডিও আপলোড করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে ইউটিউব ওই যে ওয়াইটি স্টুডিও এবং ইউটিউবে যে অ্যাপ রয়েছে সেখান থেকে আপনি আপনার তৈরিকৃত ভিডিওটা সরাসরি 3 মিনিটের উপরে আপলোড করতে পারবেন। আর এই ভিডিওটা আপনার শর্ট ফিডে যেভাবে আপনার শর্ট ভিডিওগুলো নিউজ ফিডে মানে শর্ট ফিডে আসে, স্ক্রল করতে করতে সবাই দেখে, আপনার এই ভিডিওটাকেও ইউটিউব রিকমেন্ড করবে এই শর্টগুলোর সাথে। আর আপনি যদি লং ভিডিও আপলোড করতে চান, তবে হ্যাঁ, একটি কথা বলতে ভুলে গেছি, যদি আপনি 3 মিনিটের কম ভিডিওগুলো যদি আপনি শর্টে আপলোড করতে চান, সেক্ষেত্রে আপনি অবশ্যই 9:16 হিসেবে ভিডিওটি আপলোড করতে হবে। এই যেমন টিকটকের যে ভিডিওগুলো যে আমরা তৈরি করি আর কি, রিল ভিডিও যে তৈরি করি, শর্টের জন্য যে ভিডিওগুলো তৈরি করি, খাড়াখাড়ি মোবাইলটা খারাপ হবে ঠিক এভাবে, ঠিক আছে, এভাবে আপনার ভিডিওটা আপলোড করতে হবে। তাহলে আপনি শর্ট ফিডে আপনার এই ভিডিওটা শো করবে। আর আপনি যদি 16:9-এ করেন, যে ইউটিউবে যে আমরা লং ভিডিওগুলো তৈরি করি, যদি এভাবে ভিডিওটা তৈরি করেন সেটা কিন্তু শর্টে আপলোড করতে পারবেন না। আর অবশ্যই শর্টে যদি আপলোড করতে চান, আমি আবারও বলছি, যদি 1 মিনিটের উপরের ভিডিও যদি শর্টে আপলোড করতে চান, তাহলে আপনাকে অবশ্যই 3 মিনিটের কম রাখতে হবে এবং কি ভিডিওটা খাড়াখাড়িভাবে একদম খারাপভাবে করতে হবে, মোবাইলের মানে একদম 9:16 হিসাবে যেভাবে আমরা টিকটকের জন্য রিলের জন্য ভিডিও তৈরি করি, ঠিক এভাবে আমরা ভিডিও তৈরি করে তারপর আপলোড করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আর যদি আপনি লং ভিডিও আপলোড করতে চান, অবশ্যই 16:9-এ, 9 রেশিওর মধ্যে রেখে ভিডিওটা তৈরি করতে হবে এবং সেটাকে আপনি সরাসরি ডেস্কটপ বা ফোন থেকে যদি আপনি মানে আপলোড করেন, অবশ্যই চেষ্টা করবেন ক্রোমে গিয়ে ওয়াইটি স্টুডিওতে গিয়ে সেখান থেকে ভিডিওটা আপলোড করার জন্য। তাহলে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, ভিডিওটা সুন্দর করে এসইও করে তারপর আপলোড করতে পারবেন। এতে করে কিন্তু আপনার ভিডিওর মান, ভিডিওর ক্যাটাগরি সবকিছু ভালো থাকবে এবং সেই মানে ভিডিওটাকে ইউটিউব বেশি বেশি পাবলিকের কাছে রিকমেন্ড করবে এবং কি আপনার ভিডিওতে বেশি বেশি ভিউ আসতে হেল্প করবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা ইউটিউব শর্ট নিয়ে, যারা এবং শর্ট ভিডিও এবং লং ভিডিও নিয়ে দুশ্চিন্তায় ছিলেন যে কিভাবে আপলোড করব আর কেনই বা 3 মিনিটের কম ভিডিওগুলো শর্টে চলে যায়, তো সব বিস্তারিত এই ভিডিওতে বলে দিলাম। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।